3000 টাকায় নতুন স্মার্টফোন, আধুনিক যুগে ফিচার পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব 3000 টাকায় স্মার্টফোন কে দিচ্ছে, কোন কোম্পানি দিচ্ছে এবং এর মধ্যে কী কী ফিচার রয়েছে, সমস্ত ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এখন 3000 টাকার কম বাজেটে এমন স্মার্টফোন মিলছে যেগুলোতে YouTube দেখা, UPI payment করা সম্ভব। নিচে এমন কয়েকটি সেরা মডেল বাছাই করে দেওয়া হলো, সেইগুলোর দাম কম হলেও প্রয়োজনীয় কাজ অনায়াসে করতে পারবেন। আর কম খরচে আধুনিক ফিচারে সমৃদ্ধ মোবাইল ফোন যাদের পছন্দের তারা অবশ্যই এই প্রতিবেদন শেষ পর্যন্ত দেখে নিন। বেস্ট বাজেট স্মার্টফোন ইন 2025। এখনকার সময় মোবাইল ফোন ছাড়া একদমই চলা সম্ভব নয়, আর এই কারণেই জন্য সকলেই ফোন কিনতে ইচ্ছুক, কিন্তু সকল রকমের কাজ স্মার্টফোন ছাড়া সম্ভব নয়। কিন্তু এই দাম অনেক বেশি হওয়ার কারণের জন্য অনেকেই কিনতে পারেন না। তাই আজকে কম দামে সেরা কিছু মোবাইল ফোন সম্পর্কে জেনে নেওয়া যাক। HMD 110 4G smartphone. এই 4G keypad ফোনটি বাজেট সেগমেন্ট সবচেয়ে ফিচার রিচ অপশানগুলোর মধ্যে একটি। ফোনে আছে YouTube চালানোর সুবিধা, built in scan and pay UPI app, পেছনের ক্যামেরা, ওয়্যারলেস FM এবং আধুনিক টাইপ সি চার্জিং, যা এই দামে বিরল। ফেসবুক, হোয়াটসঅ্যাপের মতো হেভি অ্যাপের জন্য নয়, কিন্তু বেসিক ভিডিও দেখা, গান শোনা, টর্চ, অ্যালার্ম, লম্বা ব্যাটারি ব্যাকআপ সবই পাবেন। অনলাইনে সাধারণত 2999 টাকায় তালিকাভুক্ত আছে এই phone. Jio Bharat V4 4G smartphone. দামের দিক থেকে এই ফোনটি সবচেয়ে সস্তা। UPI পেমেন্টের মাধ্যমে টাকা পাঠানো, রিসিভ করা, জিও টিভিতে লাইভ চ্যানেল দেখা, জিও সিনেমাতে সিনেমা, স্পোর্ট, হাইলাইটস এইসব কাজে একটি দারুণ। 1000 mAh battery, LED torch, digital camera, basic utility ফিচারও রয়েছে। তবে এটি জিও নেটওয়ার্ক লকড, অন্য সিম কাজ করবে না। সেলে প্রায় 799 পাওয়া যায়। এর প্রাইস হচ্ছে সাধারণত 1099 টাকার পর্যন্ত ওঠানামা করে। নোকিয়া 105 ক্লাসিক স্মার্টফোন, টেকসই বডি, লম্বা ব্যাটারি, ওয়্যারলেস FM। এই ফোনে বড় শক্তি হলো সরলতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এতে বিল্ট ইন UPI app দিয়ে ইন্টারনেট ছাড়াই IVR, USSD সহায়তা লেনদেন করা যায়। বয়স্ক বা সেকেন্ডারি ফোন হিসেবে চমৎকার, তবে YouTube বা স্ট্রিমিং এখানে নেই। এটি খাঁটি basic user basic phone. Why this smartphone are best? এই দামে স্মার্টফোন খুঁজতে গেলে অধিকাংশ সময় অবিশ্বস্ত, অজানা ব্র্যান্ড, খুব পুরনো অ্যান্ড্রয়েড বা দুর্বল ব্যাটারি, স্টোরেজ এই সব ঝুঁকি থেকে যায়। আর এর বদলে HMD, Jio, Nokia এর মতো প্রতিষ্ঠিত ব্র্যান্ডের 4G keypad smartphone feature phone নিলে দৈনন্দিন কাজে হবে, ব্যাটারি চলবে বেশি, YouTube, Jio TV, Jio সিনেমার মতো লাইট বিনোদন বা খবর দেখা যাবে।
কেনার আগে দ্রুত চেকলিস্ট। জিও ভারত 4G শুধু জিওতে চলবে, অন্য সিম চালাতে হলে HMD 110 4G দেখুন। YouTube চাইলে HMD 110 4G, কেবল UPI call battery চাইলে নোকিয়া 105 ক্লাসিক যথেষ্ট। টাইপ সি সুবিধা HMD 110 4G modern কেবলের সাথে ঝামেলা কম। সেলে জিও ভারত 4 V4 799 পর্যন্ত নামে। তালিকার দাম সাধারণত 1099 টাকা। এবারে কোনটি আপনার পছন্দের সে সম্পর্কে নিচে কমেন্ট করে জানান এবং আমাদের চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।